স্বর্গ ও নরক সত্যি কি আছে? আমরা তো প্রায় সময় শুনে থাকি যে ভালো কাজ করলে নাকি স্বর্গবাস হয়, আর খারাপ কাজ করলে তার উল্টোটা হয়, অর্থাৎ নরকবাস হয়। কিন্তু এখন প্রশ্ন হলো, স্বর্গ এবং নরকের কি আদৌ কোনো অস্তিত্ব আছে, নাকি সবটাই মন গড়া গল্প? প্রিয় দর্শক, দেবলোকের পথের আজকের পর্বে এমন একটা টপিক নিয়ে আমরা আলোচনা করতে চলেছি যা সত্যিই অবাক করার মতো। আমাদের আজকের ভিডিও দেখার পর আপনার মনে আর কোনো প্রশ্ন থাকবে না। তাহলে আর দেরি কেন, এখনই দেখুন। প্রিয় দর্শক, দেবলোকের পথের আজকের পর্বে এমন একটা টপিক নিয়ে আমরা আলোচনা করতে চলেছি যা সত্যি অবাক করার মতো। আমাদের আজকের ভিডিও দেখার পর আপনার মনে আর কোনো প্রশ্ন থাকবে না। তাহলে আর দেরি কেন, এখনই দেখুন। স্বর্গ নরকের ধারণাটি তৈরির পিছনে এক সময়কার মনোবৈজ্ঞানিক ভিত্তিটি ব্যাখ্যা করার পাশাপাশি কেন আজ স্বর্গ নরকের ধারণাটি ভেঙে পড়ছে সেটিও বিশ্লেষণ করেছেন সদগুরু। আমরা সবাই ছোটবেলা থেকে শুনে এসেছি স্বর্গ আর নরকের কথা। কেউ বলে স্বর্গ মানে সুখ আর শান্তির জায়গা, আর নরক মানে দুঃখ আর যন্ত্রণার জায়গা। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই স্বর্গ আর নরক কোথায়? আদৌ কি এমন কোনো জায়গা আছে, নাকি এগুলো মানুষের মন গড়া একটা গল্প যা শুধু আমাদের ভয় দেখানোর জন্যই তৈরি হয়েছে? সদগুরু একজন আধুনিক আধ্যাত্মিক চিন্তাবিদ এ বিষয়টি নিয়ে খুবই সুন্দরভাবে আলোচনা করেছেন। তিনি বলেন, স্বর্গ আর নরকের ধারণা মানুষের মনেরই সৃষ্টি। কিন্তু কেন এই ধারণা তৈরি হলো আর আজকের দিনে কেন এই বিশ্বাস ভেঙে যাচ্ছে, সেটাই আমরা এখানে সহজ ভাষায় আলোচনা করব। স্বর্গ আর নরকের ধারণার উৎপত্তি। প্রাচীনকালে মানুষ অনেকটাই অজ্ঞান ছিল। তখন বিজ্ঞান, প্রযুক্তি বা শিক্ষার প্রসার হয়নি। মানুষ প্রকৃতি আর জীবনের রহস্য বোঝার চেষ্টা করত গল্প আর কল্পনার মাধ্যমে। সেই সময় সমাজের শৃঙ্খলা বজায় রাখা এবং মানুষকে নৈতিক পথে পরিচালিত করার জন্য ধর্ম বা বিশ্বাস ব্যবস্থার প্রয়োজন হয়েছিল। আর এখানে স্বর্গ আর নরকের ধারণা জন্ম নেয়। মানুষকে ভালো কাজ করতে উদ্বুদ্ধ করার জন্য বলা হতো, ভালো কাজ করলে স্বর্গে যাবে, যেখানে সবসময় সুখ আর শান্তি থাকবে। খারাপ কাজ করতে মানা করার জন্য বলা হতো, খারাপ কাজ করলে নরকে যেতে হবে, যেখানে শুধুই যন্ত্রণা আর কষ্ট। এটা ছিল এক ধরনের মনোবৈজ্ঞানিক কৌশল। পুরোহিত, গুরু বা সমাজের শাসকরা এই ধারণাগুলি ব্যবহার করে মানুষকে নিয়ন্ত্রণ করতেন। তাদের উদ্দেশ্য ছিল মানুষকে ভয় দেখানো এবং পুরস্কারের প্রলোভন দিয়ে সঠিক পথে রাখা। স্বর্গ আর নরকের কল্পনা। ধর্মগ্রন্থ ও লোককথায় স্বর্গ আর নরককে খুব চমকপ্রদভাবে বর্ণনা করা হয়েছে। স্বর্গ হলো এক অপূর্ব সুন্দর জায়গা, যেখানে স্বর্ণ, মুক্তার ফুলে সাজানো বাগান। সেখানে সব সময় সুখ, আনন্দ আর ভালোবাসা বিরাজ করে। স্বর্গে কোনো কষ্ট বা যন্ত্রণা নেই। অন্যদিকে নরক হলো এক ভয়ঙ্কর জায়গা। সেখানে আগুন জ্বলছে, চারপাশে শুধু আর্তনাদ আর কষ্ট।
নরকের শাস্তি ভোগ করতে মানুষকে নানা ধরনের যন্ত্রণা দেয়া হয়। এই কল্পনাগুলি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে মানুষ ভালো কাজের প্রতি আকৃষ্ট হয় এবং খারাপ কাজে ভয় পায়। আজকের দিনে ধারণাটি ভাঙছে কেন? আজকের যুগে মানুষ অনেক বেশি শিক্ষিত। বিজ্ঞানের অগ্রগতি আমাদের পৃথিবী ও মহাবিশ্ব সম্পর্কে নতুন নতুন তথ্য দিয়েছে। মানুষ এখন শুধু বিশ্বাসের ওপর নির্ভর করে না, তারা প্রশ্ন করে, প্রমাণ খোঁজে। স্বর্গ আর নরকের মতো ধারণাগুলি কোনো বাস্তব প্রমাণ দিতে পারে না। ফলে এই বিশ্বাসগুলি ধীরে ধীরে মানুষের জীবনে গুরুত্ব হারাচ্ছে। আজকের মানুষ জানতে চায়, স্বর্গ কোথায়? এটা কি কোনো গ্রহ বা ভৌত স্থান? বিজ্ঞানের কোনো সঠিক উত্তর দিতে পারেনি। তাই মানুষ এখন এই ধারণাগুলিকে গল্প বা মিথ বলেই মনে করছে। আগে মানুষ ধর্মের নিয়ম মেনে চলত ভয় আর প্রলোভনের কারণে, কিন্তু এখন মানুষ মনে করে ভালো কাজ করার জন্য কোনো শাস্তি বা পুরস্কারের ভয় দেখানোর দরকার নেই। মানুষ এখন মানবিকতার নৈতিকতার জন্য কাজ করে। সদগুরু এবং অন্যান্য আধ্যাত্মিক চিন্তাবিদরা স্বর্গ আর নরককে ভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। তাদের মতে এগুলো কোনো ভৌত স্থান নয়। স্বর্গ আর নরক আসলে মানুষের মনের অবস্থা। আপনি যদি সুখী, শান্তিপূর্ণ এবং আনন্দিত থাকেন, তাহলে আপনি স্বর্গের মধ্যে আছেন। আর যদি আপনার মন অশান্ত, বিষণ্ণ বা কষ্টে ভরা থাকে, তাহলে সেটাই নরক। আমরা প্রতিদিন আমাদের জীবনে স্বর্গ ও নরকের অনুভূতি পাই। ধরুন আপনি এমন কিছু খাচ্ছেন যা আপনাকে প্রচণ্ড আনন্দ দেয়, তখন আপনি বললেন এটা যেন স্বর্গের মতো। আবার ধরুন আপনি খুব খারাপ অবস্থায় পড়ছেন বা কোনো কষ্টকর অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচ্ছেন, তখন আপনার মনে হয় জীবনটা যেন নরক হয়ে গিয়েছে। এই কথাগুলি প্রমাণ করে যে স্বর্গ আর নরক কোনো নির্দিষ্ট জায়গা নয়, এটা আমাদের মনের অবস্থার উপর নির্ভর করে। তাহলে স্বর্গ আর নরকের দরকার কি? একসময় স্বর্গ আর নরকের ধারণা সমাজের শৃঙ্খলা আনতে কাজে লেগেছিল, কিন্তু আজকের দিনে এই ধারণার প্রয়োজনীয়তা হয়তো কমে গিয়েছে। মানুষ এখন ভালো কাজ করে নিজের ভেতরে শান্তি খুঁজে পেতে, খারাপ কাজ থেকে বিরত থাকে কারণ সেটাতে অন্যের কষ্ট হয়। তবে স্বর্গ আর নরকের ধারণা এখনও আমাদের জীবনকে অনুপ্রাণিত করতে পারে। আমরা যদি আমাদের মন আর চিন্তাকে ইতিবাচক রাখতে পারি, তাহলে আমাদের জীবনটাই স্বর্গ হয়ে উঠবে। সদগুরুর দৃষ্টিভঙ্গি। সদগুরু বলেন, স্বর্গ আর নরক আপনার মনের সৃষ্টি। আপনি কেমন জীবন কাটাবেন সেটা নির্ভর করে আপনার মনের অবস্থার ওপর। যদি আপনি নিজের চিন্তা, অনুভূতি আর আচরণ ঠিক রাখতে পারেন, তাহলে আপনার জীবনটাই স্বর্গ হবে। কিন্তু যদি আপনি নিজের মনকে অশান্তিতে ডুবিয়ে রাখেন, তাহলে সেটাই নরকের মতো মনে হবে।
তিনি আরও বলেন, স্বর্গ বা নরক নিয়ে বাইরে কোথাও খুঁজতে যাবেন না, এগুলো আপনার নিজের ভিতরেই আছে। আপনি যদি সুখী হতে চান তাহলে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শিখুন। নিজের জীবনকে স্বর্গে পরিণত করার উপায় কি কি? পজিটিভ চিন্তা করুন। আপনার জীবন যত কঠিনই হোক না কেন, সবসময় ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখার চেষ্টা করুন। মানসিক শান্তি বজায় রাখুন। ধ্যান, যোগ এবং সচেতনতার মাধ্যমে নিজের মনকে শান্ত করুন। অন্যের ভালো করুন। মানুষকে সাহায্য করা, তাদের মুখে হাসি ফোটানো আপনাকে ভিতর থেকে সুখী করবে। ভালো অভ্যাস করে তুলুন। নিয়মিত ভালো অভ্যাস করে তুলুন। এটা আপনার মনের ওপর ইতিবাচক প্রভাব ফেলবে। স্বর্গ আর নরকের গল্প আমরা সবাই শুনেছি, কিন্তু এগুলি আসলেই কোনো জায়গা নয়, এটা আমাদের মনের অবস্থা। আপনি যদি নিজের মনের শান্তি আর আনন্দ ভরিয়ে তুলতে পারেন তাহলে আপনি জীবদ্দশাতেই স্বর্গের সুখ পাবেন। আর যদি অশান্তি, দুঃখ, যন্ত্রণা থেকে বের হতে না পারেন তাহলে সেটাই হবে আপনার নরক যন্ত্রণা। তাই আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে এই ভিডিওটি পৌঁছে দিতে প্রচুর পরিমাণে শেয়ার করুন। ভিডিওটি অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান এই ধরনের আরও অজানা তথ্য আপনারা পেতে চান কিনা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে লিখুন জয় সনাতন ধর্মের জয়।